এই ঘরটায় আজ শুধু কেক বানানো শেখানো হচ্ছে না, এখানে তৈরি হচ্ছে স্বপ্ন, এখানে তৈরি হচ্ছে ভবিষ্যতের নারী উদ্যোক্তা। যে মেয়েটা আজ শেখাচ্ছে, সে নিজেও একদিন এমনই একজন শিক্ষার্থী ছিল, কিন্তু তার স্বপ্নটা ছিল একটু আলাদা। 10 বছরেরও কম বয়সে রান্নার প্রতি ভালো লাগা থেকে তার শুরু। 11 বছর বয়সে সিদ্ধান্ত, এই কাজটাই হবে জীবনের পথ। আর 12 বছর বয়সে সাহস করে শুরু করে নিজের একটি পেজ, নিজের একটি স্বপ্ন। তিনিয়া ভাবলেন, আমি একা উদ্যোক্তা হলে চলবে না, আমার হাত ধরেই যদি আরো 10 জন নারী উদ্যোক্তা স্বাবলম্বী হতে পারে, সেটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা। এখানে শেখানো হয় শুধু কেক বানানো নয়, এখানে শেখানো হয় কিভাবে একটি শখকে পরিণত করতে হয় আয়ের পথে, কিভাবে একজন নারী নিজেই হয়ে উঠতে পারেন উদ্যোক্তা। যে বয়সে অনেকে স্বপ্ন দেখতে ভয় পায়, সে বয়সে তিনিয়া শিখিয়েছেন, স্বপ্নকে বাস্তব রূপ দিতে হলে আগে বিশ্বাস রাখতে হবে নিজের উপর। নিজে ছোট বলেই হয়তো স্বপ্নগুলো তিনি বড় করে দেখতে পেরেছেন, আর সেই স্বপ্নই আজ অনেক নারীর ভরসা। এদিকে তিনিয়ার ক্লাস করতে পেরে শিক্ষার্থীদের চোখে মুখে আনন্দ।
আমি এটা হচ্ছে আমার কেক বানানোটা একটা শখ। আমি এটা অনেক আগে থেকেই আমার আর কি শখ যে আমি কেক বানাবো, এটার জন্যই আসা। তারপরে আমি বিজনেসও করতে চাই। তিনিয়ার কাছ থেকে শিখে আমি আনন্দিত আর পরিপূর্ণভাবে শিখাইছে আমাকে।
আজ তিনিয়ার হাতে যে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে, শুধু কাগজের টুকরো নয় এগুলো, এটা এক একটা সাহসের স্বীকৃতি, এটা প্রমাণ, এরা আজ শুধু শিক্ষার্থী নয়, এরা ভবিষ্যতের উদ্যোক্তা। Desh Baichitra মানুষের গল্প তুলে ধরে, আর সেই গল্পে উঠে এলো তিনিয়ার স্বপ্ন।
বিগত 5 বছর ধরে বেকিং অ্যান্ড কুকিং নিয়ে কাজ করতেছি। বেকিংটাই হচ্ছে মূলত কেকটা সেল করা হচ্ছে, আরও কুকিজ, চকলেট আর অনেক কিছু আছে, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সেলটা হয় কেকের। এর পাশাপাশি হচ্ছে আমি একজন টিচার, যে হচ্ছে বেকিংয়ের ক্লাসও নিয়ে থাকি। তো আপাতত আমাদের যে ওয়ার্কশপটা আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ 6 মাস আগে আমরা ওপেন করেছি। এই ওয়ার্কশপের মধ্যে হচ্ছে যে ক্লাসটা available basic to advance home baking class. তো এই ক্লাসে হচ্ছে এইটা হচ্ছে আমাদের পঞ্চম ব্যাচ। তো পঞ্চম ব্যাচের মধ্যে এখন পর্যন্ত আমরা প্রায় 30 জন স্টুডেন্টদেরকে ক্লাস করিয়েছি আমাদের ওয়ার্কশপ থেকে। এর মধ্যে প্রথম ব্যাচ থেকে নিয়ে চতুর্থ ব্যাচ পর্যন্ত প্রায় সবাই বিজনেস করা স্টার্ট করে দিছে। তারা হচ্ছে আমাদের অনেক ফেস্টিভ্যাল মেলাতে জয়েন করতেছে, তারপর হচ্ছে বেকারির যেগুলো থাকে কনফেকশনারি, ওখানে তারা কেক প্রোভাইড করতেছে, অনলাইনে পেজ খুলে তারা হচ্ছে ফলোয়ার্স পাচ্ছে এবং কেক সেল করতেছে। আমাদের এই ওয়ার্কশপের হাত ধরে আমাদের এই বেসিক বেকিংয়ের ক্লাসটি করে। ক্লাসটি হচ্ছে 3 দিনের হয়। এই ক্লাসে হচ্ছে আমি প্রত্যেকটা স্টুডেন্টদেরকে হ্যান্ডস অন প্র্যাকটিস করে, হাতে ধরে একদম অভিজ্ঞতা দেওয়া হয়। আর 3 দিন পর তাদেরকে প্রফেশনালি সার্টিফিকেটও দেওয়া হয় ক্লাস থেকে। এটা 7টি ফ্লেভারের কেক আমরা শেখাই। আর আমাদের প্রত্যেকটা রেসিপি কিন্তু একদম অথেন্টিক ওয়েতে শিখিয়ে থাকি। যেমন আমি যদি শুরু করি ভ্যানিলা, চকলেট, রসমালাই আছে, অরেঞ্জ আছে, দেন বাটারস্কচ আছে, স্ট্রবেরি আছে অ্যান্ড রেড ভেলভেট কেকটা। প্রত্যেকটা কেকই কিন্তু অথেন্টিক ওয়েতে আমরা শিখে থাকি। শুরুটা একদম যদি বলি শখ থেকে ছিল।
শখটা ছিল বেকিং করার, কুকিংয়ের প্রতি একটা শখ ছিল, খুবই ভাল লাগতো বেকিং কুকিং করতে। তো শখ থেকে করতে করতে হচ্ছে একটা সময় হচ্ছে যখন আমার 11 বছর, তখন থেকে আরও সিরিয়াসলি কাজ করা শুরু করি এবং 12 বছর বয়সে হচ্ছে পেজ ওপেন করি প্রথম, যখন আমি ক্লাস 8-এ পড়ি। তো পেজ ওপেন করার সাথে সাথে এক সপ্তাহের মধ্যে একটা কেকের অর্ডার পেয়ে যাই। ওইখান থেকে জার্নিটা শুরু, কাজ করা স্টার্ট করি, অর্ডার দেই, বিভিন্ন ফেস্টিভ্যালে জয়েন করি, এরপর হচ্ছে মানুষের সাথে থেকে পরিচিতি লাভ করি। এখন অনেকেই চিনে আলহামদুলিল্লাহ। আর তারপরে হচ্ছে ভাবলাম যেহেতু এখন কাজ করতেছি অনেক দিন যাবত, তাহলে আমি আরও মানুষকে শেখাই, আরও মানুষ উদ্যোক্তা হোক বা নিজের অ্যাটলিস্ট হাত খরচার জন্য কিছু একটা করতে। তো এরকম প্রতিনিয়ত হচ্ছে অনেক মেসেজ পেতাম। এরপরে হচ্ছে ভাবি যে তাহলে আমিও ক্লাস নেওয়া শুরু করি, যদি আমি কাউকে উদ্যোক্তা বানাতে পারি বা আমারও যদি আরও নাম পরিচিতি বাড়ে, কারো ভালো হয়, শিখতে পারে আমার থেকে, এই উদ্দেশ্যে হচ্ছে ওয়ার্কশপটা ওপেন করা। পরবর্তী প্ল্যানিং হচ্ছে আরও প্রফেশনালি আরও বেকারি অ্যান্ড পেস্ট্রি নিয়ে কাজ করার, আরও অনেক নিউ নিউ ক্লাসগুলো লঞ্চ করার, অনেক উদ্যোক্তাকে তৈরি করার ইচ্ছা আছে। কেকটা কেমন হইতাছে, কি হইতাছে। তো ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে আপনি যদি কাঁচের ঢাকনা থাকে, আপনি যে কেকটা বসাবেন, জলকাদা চিনি সবাই আমরা একটা বড় হাঁড়ি।